সময় আর মানে পান্তা। ভাই, একটু একটু করে দিয়ে কই দাও, একবার কিন্তু।
পান্তুয়ারে করি মুখে পান করেছ।
দুই বন্ধু বাড়ি গেছে।
হে গাইস, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছো আমার লাইভটা, প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর বিশেষ করে হচ্ছে আমি ফার্স্ট আজকে লাইভে আসছি।
আসা যাওয়া সময়। লেখা দিয়ে। মানে হিন্দি লিখে নাই, ভাইয়া? ভাইয়া, হিন্দি লিখে, ইনা না হিন্দি লিখে।
যারা যারা টপে আছে, প্লিজ কমেন্ট করো। হাই, হ্যালো ইসলাম ভাই, আলী ভাই, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছো একটু জানাও।
অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভে জয়েন্ট হওয়ার জন্য। আমি আজকে অনেক খুশি যে আজকে ফার্স্ট লাইভ করছি, ফার্স্টে আপনি আসছেন। তো বলতেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ বিভাগ। তারপর হচ্ছে আপনার নাম কি? আমার নাম Mily. আমার নাম Mily আলী ভাই। হাফিজুল ভাই আপনার বাসা কোথায়? তারপর হচ্ছে আলী ভাই আপনার বাসা কোথায়? কে একটা দুজন আসছেন তো দুজন একটা করে লাইক দিয়ে দেন।
5 কিলোমিটার হলে দ্বিতীয় বন্ধুর 2 কোটি।
কলকাতা, ও আচ্ছা, হাফিজুল ভাইয়ের বাসা হচ্ছে কলকাতা।
একদম।
Thank you so much ভাইয়া আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। দুজন নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। হাফিজুল ভাই আপনাকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। তার সাথে আলী ভাই আপনাকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য আপনাকে। সত্যি আমি যা মানে আজকে হচ্ছে ফার্স্ট লাইভটা শুরু করছি, ফার্স্টে আপনারা আসছেন। তো আমি কি বলে আপনাদের দুজনকে ধন্যবাদ দেব বা যারা টপে আছে তাদেরকে কি বলে ধন্যবাদ দেব তা বাসা করতে পারছি না। Thank you so much আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। হাফিজুল ভাইয়ের বাসা সবাই কেমন আছে? সন্ধ্যায় নাস্তা হয়েছে?
দ্বিতীয়।
আলী ভাই আপনি কি আছেন না চলে গেছেন? হাফিজুল ভাই আপনার সন্ধ্যার নাস্তা হয়েছে? এমনকি বাসায় সবাই কেমন আছে একটু জানান প্লিজ। Hi hello.
আমার বন্ধুর মন
কেমন আছো? আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন একটু জানান। ভালো আছে, ভালো থাকলেই ভালো।
মন্ডল ভাই, তারপরে হচ্ছে তোমার নাম কি? আমার নাম Mily. আমার ইউটিউব চ্যানেলের নাম যেটা, আমার নাম ওইটাই ভাইয়া। তো মন্ডল ভাই, আপনি কোথা থেকে দেখছেন? Thank you so much Hafizul ভাই, এভাবে সাপোর্ট করা দেওয়ার জন্য আপনাকে। যারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে একটু, ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর যদি আমার কথায় যদি ভুল টুল হয়ে থাকে হাফিজুল ভাই, তারপর হচ্ছে মন্ডল ভাই, আলী ভাই, আপনারা কমার দৃষ্টিতে দেখবেন, বাট আমি যে ছোট্ট মানুষ, ফার্স্ট আবার লাইভ করতেছি, হয়তো ভুল হতেই পারে, তাই না? এই তো বলছি তোমার। আমার বয়সটা কত হবে? আমি ক্লাস 10-এ পড়ি। তোমার ভিডিও দেখলাম, খুব সুন্দর ভিডিও হয়েছে, thank you so much. আমি হচ্ছে অল্প দিনেই ইউটিউবে আসছি, তো 50 জন সাবস্ক্রাইবার হয়েছে, তো ভাবলাম যে তোমাদের একটা লাইভ করলে কেমন হয়, তাই লাইভ করতে চলে আসলাম আর কি। মাঝে মধ্যে করবো এটাতে লাইভ, আমার পড়াশোনা আছে তো তার জন্য, আমার সামনে এক্সাম, তাই একটু সময় পেলাম। কালকে হচ্ছে ভেরিফিকেশন করেছিলাম, তারপরে হচ্ছে যে ভাবলাম একটু লাইভে আসি, তা দেখলাম যে এত এত ভালোবাসার মানুষ আমার সবাই চলে এসে লাইক করে দিয়েছে। Thank you so much ভাইয়া লাইকটা করে দেওয়ার জন্য মন্ডল ভাই। তা মন্ডল ভাই, রাতে সন্ধ্যার নাস্তা হয়েছে আপনার? মন্ডল ভাই, আপনার নাস্তা হয়েছে? হাফিজুল ভাই, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো? মন্ডল ভাই, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো? তোমরা যদি সাপোর্ট করো, আমি অবশ্যই আমার চ্যানেলটাকে অনেক বড় করতে পারবো, ছোট্ট চ্যানেলটাকে অনেক বড় করতে পারবো। তোমার নাম্বারটা দাও। সরি ভাই, আমি ছোট্ট মানুষ, আর এই ফোনটা হচ্ছে আমার না, আমার আম্মুর। তো আম্মুরটাতে মাঝে মধ্যে আমি ইউটিউবটা একটু চালাই আর কি, কন্টিনিউ করি। হৃদয় কমেন্ট করা আছে, ঠিক আছে ভাইয়া, আমি দেখে নেব। করে আইসি, আচ্ছা হ্যাঁ। আর এটা আমার ফোন না, এটা আমার আম্মুর ফোন, আর আমি ইউজ করি না, ভিডিওতে কমেন্ট করা আছে। ঠিক আছে ভাইয়া, আমি দেখে আসবো হাফিজুল ভাই। মন্ডল ভাই, আমি হচ্ছে, এটা আমার ফোন না, এটা আমার আম্মুর ফোন, এটা তার তোর না।
দেখতে লাগে তোর অঙ্ক দেবো।
না না, ওকে ওকে, হ্যাঁ ভাইয়া thank you.
দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে আসার সময় অনুপাত 2:5।
আরেকটা কে জানি লাইক দিয়েছে, সাবস্ক্রাইব করা আছে। ঠিক আছে হাফিজুল ভাই, আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রথম বন্ধুর বাড়ি হতে, এক বন্ধুর বাড়ি হতে কত দেওয়া আছে?
তার পাশে হচ্ছে মন্ডল ভাই, আপনাকে অনেক ভালোবাসা।
প্রথম বন্ধু কাটা?
তারপর হচ্ছে এমডি ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে দেখছেন আমার এই ছোট্ট চ্যানেলের লাইভটা?
প্রথম বন্ধু হচ্ছে যে 2, দ্বিতীয় বন্ধু বেলা 3।
এমডি মেমন কোথা থেকে দেখছেন আপনি একটু জানান।
সময় অনুপাত, সময়ের অনুপাত এটা লিখবি। লেখার পরে প্রথম বন্ধুর বাড়ি হতে
লেখছি।
তোমার বাড়ি কোথায়?
স্কুলের দূরত্বটা লিখবি।
আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ বিভাগ, আমি ময়মনসিংহ থেকে লাইভটা দেখছি।
লেখিয়া প্রথম বন্ধুটা দেওয়া আছে, লাগবো দ্বিতীয় বন্ধুটা। তাহলে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে, দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব, দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব কত হইব?
তো আরেকটা কে জানি লাইকটা দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ যে দিয়ে থাকো। হাফিজুল ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার ছোট্ট চ্যানেলে সাপোর্ট করার জন্য।
তো 2 ভাগের 3।
আচ্ছা হ্যাঁ মন্ডল ভাই,
কেন জানো? যেটা যেটা বাইর করবে এটা উপরে থাকবো।
আচ্ছা মন্ডল ভাই আপনার বাড়ি কোথায়?
5 5
এই যে 2 না, তোমার কাটা বাইর করানো লাগবো।
3 দে।
দ্বিতীয় বন্ধুটা দেওয়া, প্রথম বন্ধুটা দেওয়া আছে, কয়টা দেওয়া আছে?
আমাকে কিছু
প্রথম
প্রথম বন্ধুটা 2 দেওয়া, তাহলে প্রথম 2, 2 ভাগের দে।
বলো তোমাকে। আচ্ছা আপনাকে কি বলবো মন্ডল ভাই বলেন? আমি তো আপনাকে জিজ্ঞেস করছি যে আপনার ভাষা কোথায়
হ্যাঁ,
না, দুই
আর আপনি কি করেন। আচ্ছা হাফিজুল ভাই, আমি কি আপনাকে কয়েকটা প্রশ্ন করতে পারি?
দুই হইতো না, তাহলে দুই নিচে হবে। তাহলে তৃতীয় বন্ধুটা আবার বাইর করতে গেলে
যদি আপনি অনুমতি দেন তাহলে আপনাকে আমি প্রশ্ন করব।
দেওয়ার পরে এটা তুই দেশ দেশ কত 2 দেশ,
আর মন্ডল ভাই, আমি কি আপনাকে কিছু প্রশ্ন করতে পারি বা আপনার বাড়ি কোথায়, এরকম কোনো প্রশ্ন, কি করেন এগুলো?
এটা কত হলো 2 1 3 পাঁচা কত? এটা উপরে নিচে
যদি আপনি বলেন আপনার অনুমতি নিয়ে আমি আপনাকে প্রশ্ন করব।
নিচে নিচে 3 R 2 আর 5 কাটা যাইত না, কাটাকাটি করবো হইতো না, কাটা যাইতো না।
করো, ঠিক আছে, thank you so much ভাইয়া। তো ভাইয়া আপনার বাসা কোথায় এটা তো যদি একটু বলতেন।
6 হইলে তাহলে 3 দুগুণে 6, তাহলে কি করুন লাগবে?
3 5।
3 5 15, লেখ 15 লেখ, সমান সমান 15 লেখ,
আমার ডাক্তার
তাড়াতাড়ি লেখ।
হাফিজুল ভাই আপনার বাসা কোথায় একটু বলেন।
আমি এক কইছি ডাক্তার একটা ধরে
সরি, বলা যাবে না। ঠিক আছে, আপনি যদি না বলতে চান তাহলে বলার দরকার নেই, আর যদি বলতে চান অবশ্যই বলেন।
না, নিচে দুই লেখ,
এই জন্য আপনাদের কাছে পারমিশনটা নিয়ে নিলাম আর কি, যে আমি প্রশ্ন করব না করব না।
তাড়াতাড়ি লেখ, তাড়াতাড়ি। এখন দে 15 বাদ 15 বাদ দে।
হইতে পারে প্রশ্ন আমাকে বলো, কি বলবো মন্ডল ভাই আপনাকে?
এই যে এখন এটা সমান বানালে কি বলি?
আমাকে বললো,
এরা তা হয় আমার মুখে দিচ্ছেন না, এন আছে কত এটা দেখতো
2 একে 2 2 4 5 9 9 12 13 14 15
দেখছ না তো গাড়ির দিতে না মাথা করছো ওষুধ দিয়ে না করছো, তুই মাথা করছো দেখছিস না।
আপনাকে তো আমি প্রশ্ন জিজ্ঞেস করলাম।
আর এনে প্রশ্ন করছ করছো
জি ওকে,
2 কেজি 2 4
বুঝলাম না কি বললেন মন্ডল ভাই। আচ্ছা হাফিজুল ভাইয়া আপনি কি আছেন?
12 2 14 5 16 9 দুগুণে 18,
হাফিজুল ভাইয়া টপ 2 হয়ে গেছে কেন?
দেখ না
সবাই কোথায়?
অঙ্ক বুঝছস না।
আজকে ফার্স্ট লাইভ করতেছি, সবাই চলে এসো।
আমি তোরে কইছি এনে কত আছে?
15।
15। ওইটা 15 সমান লাগবে না, 15 নিচে হবে।
এমডি ভাই বলতেছে আপু আপনি কুমিল্লা
12,
বুকিং থেকে লাইভ করছি।
7 দুগুণে 16,
ও আচ্ছা, thank you so much মন এমডি ভাইয়া আপনাকে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য।
7 দুগুণে কত? 7 দুগুণে কত? 7 দুগুণে 16। তাহলে 8 দুগুণে কত?
যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন।
7 দুগুণে কত?
ভাইয়া এটা কি আপনি কি বলতেছেন এগুলো?
7 দুগুণে 7 দুগুণে 14, 8 দুগুণে হলে 16।
আপনাকে তো আমি ভাইয়া বলে ডাকতেছি তাই না?
তাহলে বেশি না ভালো
তো আমি একটা কথা বলবো, ছোট্ট মানুষ হয়ে আপনি ভাইয়ার যে জায়গাটা দিয়েছি ওই জায়গাটা বজায় রাখার জন্য চেষ্টা করবেন।
এটাই বুঝো না, খালি ক্যালকুলেটর ঠিক ক্যালকুলেটর ঠিক লইব খালি
আর আমার কথা যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি আপনার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি।
লাইন লাগবে ক্যালকুলেটর আর
হাফিজুল ভাই আছো তুমি? এখন ফার্স্টে হচ্ছে আমার লাইভে হাফিজুল ভাই আসছে,
5 4 গেলে 1।
কি করবা? এই যে এক আর এক দুই না, একের একের তো এক গেলে শূন্য, চার আছে পাঁচ হবে
আমাকে লাভ করবে প্লিজ। সরি ভাই, আমি ছোট্ট মানুষ, আপনাকে আমি কিভাবে ইয়ে করতে পারি, বাট আপনি তো বললেন না আপনার বাসা কোথায়। মন্ডল ভাই আপনি হচ্ছে একটু বড় ইমোজি দেন, দেখেন বড় ইমোজি আছে। তারপরে হচ্ছে হ্যাঁ হ্যাঁ বলেন মন্ডল ভাই, তোমার সময় করে আছে কি হলো? আমি কি বলবো বলেন? আপনি যে আইসা এরকম বলতেছেন, আমি কি বলবো বলেন? আমার তো কোনো বলার ভাষা খুঁজে পাচ্ছি না।
দুই বন্ধুর বাড়ি হতে স্কুলের
আমি তো ওইভাবে কিছু করি না। আর আমি হচ্ছে বিশেষ করে যে ফার্স্টে লাইভে আসছি, ফার্স্টে আমি বলে ঝামেলায় পড়তে হবে।
বন্ধুর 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 বাড়ি বাড়ি হতে স্কুলের দূরত্ব কত?
তোমার বিএফ আছে? না ভাই, আমি বিএফ নেই আমার।
তাইলে এটা না তাহলে কি লাগবো? দ্বিতীয় বন্ধুর বাড়ি
কারণ আমাদের পারিবারিকভাবে আমাদের মনে হয় বিয়ে ঠিক করা আছে, বুঝেছেন?
দুই বন্ধুর বাড়ির মধ্যে
আমাদের আত্মীয়র মধ্যে আর কি।
চলে যাওয়া সংসার করবা। তাহলে দেখবা তোমার কোনটা বানানো লাগবো? দ্বিতীয় বন্ধু, দ্বিতীয় বন্ধু
আচ্ছা, যারা যারা আসো টপে প্লিজ কমেন্ট করো, প্লাস হচ্ছে একটা লাইক করে দাও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। কি হয়েছে আমাকে দিও, আমি আপনাকে দিব কি করে বলেন তো? আমাদের হচ্ছে পারিবারিকভাবে হচ্ছে আমাদের বিয়ে ঠিক, আমার যার সাথে বিয়ে হয় ঠিক, ওনার হচ্ছে উনি হচ্ছে প্রবাসে থাকে, তো প্রবাস থেকে আসলে আমাদের বিয়ে কম হয়ে যাবে। আমি তো বললাম, আপনি কি শুনতে পাচ্ছেন না ভাইয়া? আমি বলছি যে আমাদের হচ্ছে পারিবারিকভাবে বিয়ে ঠিক, আমার যার সাথে বিয়ে ঠিক হয়েছে উনি হচ্ছে প্রবাসে থাকেন। আমার যদি ভুল না হয় এটা নুসরাত, তাই না? আপনাকে আমি আর কতবার বলবো, নুসরাত তুমি আসছো এখানে? হাই, হ্যালো,
বাড়ির মধ্যে স্কুলের আসা যাওয়ার সময়
আসসালামু আলাইকুম আপু, আমি নুসরাত, নতুন চ্যানেল ওপেন করছি। ও আচ্ছা, thank you Nusrat আমার লাইভে আসার জন্য। তো আমাকে কেমন আছো নুসরাত বোন? তোমার সামনে কেউ আছে? হ্যাঁ, আমার সামনে আমার হচ্ছে আমার আম্মু বসে আছে। ও আচ্ছা, হ্যাঁ আমার আম্মু বসে আছে। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো আপু? আমি হচ্ছে বেশি ভালো না। সাইড সাইড নুসরাত আসছে। হ্যাঁ নুসরাত আসছে, সবাই একটু নুসরাতকে সাইড দাও।
তৃতীয় বিন্দু আছে না, তৃতীয় বিন্দু বাড়ি হতে প্রথম বিন্দু লম্ব
কি চুপ বলো নাই, কিছু বলে নাই, বলে নাই, কি বলবে? আপনার কথা শুনতেছে।
বাড়ি হতে ফুলের দূরত্ব, বাড়ি হতে ফুলের দূরত্ব
দ্বিতীয় বন্ধু লেখো, দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে দূরত্ব 1.5 কিমি 5 দিন।
প্রথম বিন্দু হ্যাঁ
তোমার আম্মুকে কথা বলতে বলো। আমার আম্মু কথা বলবে? সরি ভাইয়া, আমার আম্মু কথা বলবে না। অনেকগুলো শর্ট বানিয়ে লাইভ শেষ দেখে এসো আপু। ঠিক আছে, আমি দেখে নেব। তোমার ভিডিওতে কমেন্ট রেখে যাও। আমার আম্মু কথা বলবে না ভাইয়া। নুসরাত, তুমি যদি লাইক না দিয়ে থাকো অবশ্যই একটা লাইক দিয়ে দাও।
আমি কাটালাম না দ্বিতীয় বিন্দু, দ্বিতীয় বিন্দু কাটালাম দ্বিতীয় বিন্দু বাড়ি হতে প্রথম বিন্দু ফুলের দূরত্ব, প্রথম বিন্দু ফুলের দূরত্ব
ওকে, কে জানে এটা লাইক তুলে নিছে।
বাড়ি হতে দূরত্ব,
Thank you Nusrat like দেওয়ার জন্য।
কি হবে?
নুসরাতের সাবস্ক্রাইবার কতজন হয়েছে নুসরাত?
ঠিক আছে, প্রথম বিন্দু দ্বিতীয় বিন্দু মানে হলো দ্বিতীয় বিন্দু মানে হচ্ছে প্রথম বিন্দুর ফুলের দূরত্বের 1 লাখ। দ্বিতীয় বিন্দু বাড়ি
আপু একটু জোরে কথা বলো, আজকে এত আস্তে আস্তে কথা বলছো কেন? তোমার আম্মু কেমন আছে বলো?
প্রথম বিন্দু বাড়ি হতে
আমার আম্মু আলহামদুলিল্লাহ ভালো আছে।
বুঝছো? এখন দ্বিতীয় বিন্দু হচ্ছে দ্বিতীয় বিন্দু কাটালাম
নুসরাত আছে?
লিখবা
ও হ্যাঁ,
পরে দ্বিতীয় বিন্দু
ভালো থাকলেই। Good evening, good evening Nusrat. তো তোমার কি অবস্থা নুসরাত, বলো? তুমি কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। পিচ্ছি চলে এসেছে। হাই পিচ্ছি, কেমন আছো?
এটা কি হইতাছে? দুজনের সাথে দুজনে দেওয়া আছে।
নুসরাত আর পিচ্ছি
আর দুজনের একটা মধ্যে
দুজনকে আমি ব্লু দিয়ে দিচ্ছি।
উঠবা, এটা যোগ করো, যোগ করে যেটা যোগ করবা এটা নিচে দিবা আর
পিচ্ছি ভাই বেশি একটা ভালো না। আমি হচ্ছে 9টার দিকে, 9টা 11টা থেকে 10:30 থেকে শুরু করবো ওই আইডিতে লাইভ, বুঝছো? যত ঘন্টায় করতে পারি।
একদিন একটা অঙ্ক করলে দেখবে এই জিনিসটা, এটা একটা অঙ্ক করলে এটা সব ঠিক হবে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম পিচি ভাই, আপনি কেমন আছেন? কেমন আছেন? মিমা আছি ভালো। তারপর লিখছেন কেমন আছেন? আসসালামু আলাইকুম রিয়াদ ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তারপর হচ্ছে মিমা আপু বলে ভালোবাসা দিচ্ছে, thank you, তোমাকে অনেক অনেক ভালোবাসা। রিয়াদ ভাই তুমি, আমি নুসরাত। রিয়াদ ভাই তুমি নুসরাত একটু সাপোর্ট করো তো, নুসরাতের নতুন চ্যানেল এটা, বুঝছো? নুসরাতকে একটু সাপোর্ট করো।
ভাইয়া দিবা হেঁটে দেখতাম।
I am তো অবাক, নতুন চ্যানেল ওপেন করেছি বাবা, কংগ্রাচুলেশনস। লাইক দাপ্পাস, thank you.
আয় আয়
কি অবস্থা বুঝলাম না।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
চিল্লাইস না।
তারপরে ওয়ালাইকুম আসসালাম নুসরাত কে তবে অবশ্যই সাপোর্ট করবো। রিয়াদ ভাই আপনি আমার আইডিতে গিয়ে শর্ট দেখে আসেন। কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এটার বাইরে বানিয়েছি এবার নামাইছি, নিয়ে তোমাকে নিব।
আমার বুক ব্যথা। ওই জায়গা দিবে
যে ব্লু দেন। আমি যে লাইভ শেষ করার পরে হচ্ছে সবার ব্লু তুলে নেব, কারণ আমি এটাতে প্রতিদিন লাইভ করব না, মাঝে মধ্যে টাইম পেলে করব। লাইক ডান, ধন্যবাদ। ভালোবাসার লাল গোলাপ আপনি হচ্ছে নুসরাত একটু বন্ধ করে নেন তো। বাসার সবাই কেমন আছে? বাসার সবাই ভালো আছে, বাট আম্মু একটু অসুস্থ আর কি। হ্যাঁ, বেশিক্ষণ করবো না, আজকে আধা ঘন্টার মতো করব, করে রেখে দেবো। NND, এটাই হচ্ছে নুসরাত। আমি কিসের জন্য মাছ ভাজা খেতে যাব? হয় একদিন তুমি আমারই হবে, ভালোবাসার গানে হবে। দাদা দাদা
আর দিবে।
একটু কম হবে।
টান হইলেছে না, টান হইলে এমনি গনের বেশি।
নুসরাত আপু বন্ধ করে নিয়েছি, ঠিক আছে। নুসরাত আমিও বন্ধ করে নেবো। নুসরাত আমার ভিডিওতে একটু কমেন্ট রেখে আসো, রেখে দেবো, পড়বে না, রাখ পরে। Thanks. আমি আর 2 মিনিট আছি, কেটে দেবো নুসরাত, তারপরে যেন আমি সবার ব্লুটা তুলে রাখতেছি।
নুসরাত রিমা পিচি ভাইয়া কোথায় গেল? পিচি ভাইয়া হারিয়ে গেছে। আমি কেটে দেবো লাইভটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। এই কত।